আপনারা অনেকেই যারা বলেন, আমি অনেকগুলি ভিডিও দিয়েছি, তা আপনারা কমেন্ট করেছেন যে আসলে এই ব্যবসায় প্রচুর টাকা লাগে, এই ব্যবসায় অমুক টাকা লাগে, অনেক লক্ষ লক্ষ টাকা লাগে। আসলে এই কথাটা ভ্রান্ত। আপনি সবুজ ভাইয়ের থেকে আপনারা শিক্ষা গ্রহণ করেন, কারণ হলো ব্যবসার যে মূলনীতি, ইচ্ছা শক্তি এবং আপনার যে ইন্সপিরেশন, এই জিনিসগুলি যদি আপনার চেষ্টা সাধনা থাকে তাহলে টাকা আসলে ফ্যাক্টর না। অনেক এখন কোম্পানিরা বসে আছে, ব্যাংক বসে আছে আপনাকে ব্যবসা করার জন্য, টাকা দেওয়ার জন্য, কিন্তু আসলে দেখে যে আপনার কতটুকু চেষ্টা, কতটুকু আপনি সফল হতে পারবেন, আপনার সেই সামর্থ্য কতটুকু। আসলে আমি সবুজ ভাই, আমি খুব কনফিউশনের ভিতরে ছিলাম। আপনি যেটা বললেন র্যাঙ্কসের মতো, সনি র্যাঙ্কসের মতো একটা আন্তর্জাতিক মানের কোম্পানির ডিলারশিপ এত কম টাকা আপনি নিয়েছেন, আমি আসলে আশ্চর্য বিষয়। আমার একটা ধারণা ছিল যে এই ধরনের কোম্পানির ডিলারশিপ নিতে হলে কমপক্ষে 30 থেকে 40 লক্ষ টাকা লাগে। আসলে এই ব্যাপারটা আমি যেমন ভুল বুঝতে পারছি যে আসলে বিষয়টা আমার ভুল ছিল, তো বন্ধুরা আপনারাও হয়তো এই ভুল চিন্তা করে রাখবেন যে অনেক টাকা হয়তো লাগে। আসলে টাকা লাগে না, মূল যে জিনিসটা লাগে সেটা চেষ্টা সাধনা। কি বলেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ, ইয়েস।
আচ্ছা,
আপনার যদি চিন্তা ভাবনাটা ভালো থাকে, আপনার যদি আ ইয়া সবকিছু মিলাইয়া যদি আপনি পজিটিভলি একটা সিদ্ধান্ত নিতে পারেন এবং তারা যদি আপনাকে প্রাথমিক অবস্থায় আপনার একটু কষ্ট করতে হবে।
জি
হ্যাঁ? কিন্তু আপনি যদি একটা লাইনে আসেন, তখন আপনার আর ওই পিছনে তাকানোর সময় নেই।
জি জি জি
হ্যাঁ? আপনি দেখবেন বিভিন্ন দিক থেকে আপনার সততা যদি থাকে, আপনার বিজনেস টেকনিক যদি থাকে, আপনি যদি যুগ উপযোগী সিদ্ধান্ত ঠিক মতো নিতে পারেন যে এখন আপনার কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনার মার্কেটে চলবে।
জি জি
এখন আপনার মার্কেটে যদি আপনি চিন্তা করেন আপনি রেডিও বিক্রি করবেন, হ্যাঁ?
হুম,
রেডিও কেউ কিনবে? আপনি যদি এখন একটা ঘড়ির দোকান দেন, কেউ কি ঘড়ি কিনবে?
না, যুগোপযোগী চিন্তা করতে হবে।
হ্যাঁ, যুগ উপযোগী সিদ্ধান্ত আপনার নিতে হবে।
জি
তাহলে আপনার মানে যে কেউ আপনার বিজনেসে সফল হবেই।
জি জি
এটাই হইছে বাস্তবতা। এটা আমার প্রেক্ষাপটে আমি দেখছি যে যুগ উপযোগী সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ? যেটা মনে করেন এখন এই যে সামনের সিজন আসছে, এই যে আমাদের ফ্যান, হ্যাঁ?
জি
ফ্যান আসছে দেখেন এখন এই গরমের সিজনে কিন্তু এখন ফ্যান চলবে।
জি
হ্যাঁ? এখন আমরা চাচ্ছি একটা বেটার সার্ভিস দিতে কাস্টমারের।
জি জি
এখন সব কোয়ালিটির ফ্যান আমাদের কাছে আছে।
জি
আমি যুগ উপযোগী সিদ্ধান্ত নেই এবং কাস্টমারকে বেটার সার্ভিস দেই। তারা এই কারণেই কাস্টমার আমার কাছে আসে, তারা একটা বেটার সার্ভিস নেয় এবং আমারও বিজনেস ভালো চলে।
জি জি।
হ্যাঁ, সবাইকে নিয়ে আমি অনেক ভালো আছি।
আপনি শুধুমাত্র এত আন্তর্জাতিক মানের কোম্পানি র্যাঙ্ক সনি ডিলারশিপও না, আপনি অন্যান্য ইলেকট্রনিক্স বিক্রি করেন। বন্ধুরা আপনারা জানলেন তো অনেক কিছুই ভাই বিক্রি, ভাই এটা আসলেই প্রচুর সফল একটা ব্যবসায়ী। আসলে বড় বড় কোম্পানি ভাই যে আসলে একটা রিয়েল ব্যবসায়ী এবং সে যে উদ্যমী, এটা কোম্পানির মানুষ অবশ্যই বুঝতে পারছে। তা না হলে আমি যতদূর জানি বড় বড় কোম্পানি ডিলারশিপ নিতে হলে তারা বলে রাস্তার পাশে বড় জায়গা লাগবে, বড় সমুদ্রে জায়গা লাগবে, এরকম কিছু শর্ত পূরণ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমেই আপনার দেখিয়েছি বন্ধুরা, যেটা হলো ভাইয়ের আসলে দোকানে স্পেস খুবই কম, দোকান সে খুঁজছে কিন্তু ওরকম পাওয়া যায় না, ছোট শহর এবং আপনার সেরকম জায়গা পাওয়া যায় না। কিন্তু তারপরও তার ব্যবসায়িক উদ্দীপনা চেষ্টার কারণেই কোম্পানি হয়তো তাকে দিয়েছে এবং সেদিক দিয়ে সে 100% সফল। আর আরেকটা বিষয় ভাই, ভিডিও অনেক বড় হয়ে গেছে, কিন্তু বন্ধুরা আপনারা আসলে বিরক্ত হয়ে না টেনে দেখবেন পুরোটাই, তাহলে আসলে এই ডিলারশিপ ব্যবসার আদ্যবন্ধ সব কিছু জানবেন। আর একটা মোটিভেশনাল স্পিকার আমি বলবো সবুজ ভাই, যার কথা শুনলে আপনারা আসলে মানে যারা হতাশাগ্রস্ত এবং যারা টাকা নিয়ে চিন্তা করতেছেন, আরও অনেক সমস্যা, সব সমস্যা ওভারকাম হবে। এই ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে সব কিছু জানবেন। সবুজ ভাই, একটা অল্প ভিতরে একটা জিনিসটা বলবেন, সেটা হলো এই যে ডিলারশিপ ব্যবসা আপনি আরম্ভ করলেন এত বছর ধরে, এই ডিলারশিপ ব্যবসা একটা নতুন মানুষ করতে চাইলে তার প্রথমে কত টাকা লাগতে পারে? কত টাকা একেবারে না হলেই নয়।
হ্যাঁ, এখন মনে করেন আমি তো আরো ২-৩ বছর আগে নিয়েছি। এখন নিলে মিনিমাম ৳৫,০০,০০০ লাগবে।
5 লাখ টাকা এটা যে কোনো কোম্পানির ক্ষেত্রে, not only এটা তো আপনি পিরোজপুরে মনে করেন আপনি র্যাঙ্কস সনির, পিরোজপুরে আর কাউকে তো দিবে না, তো সেক্ষেত্রে খালি থাকা সাপেক্ষে র্যাঙ্কস না থাকুক বা অন্য কোনো কোম্পানির যারা সারা বাংলাদেশের ভিতরে।
না। হ্যাঁ, অন্য কোনো কোম্পানি আবার হ্যাঁ, যদি আপনি কোনো কোম্পানির ডিলার কেউ নিতে চায়, হ্যাঁ?
জি
একজন তরুণ উদ্যোক্তা সে একটা ডিলারশিপের বিজনেস করবে ইলেকট্রনিক্স লাইনে।
জি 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 জি
তাহলে তার কথা থাকবে কোম্পানির সাথে যে আমি একটা কোম্পানির না।
জি ভ্যারাইটিস বিক্রি করেন।
যেমন আমি কিন্তু ভ্যারাইটিস বিক্রি করি। আমি যদি খালি র‍্যাংকস নিয়ে থাকতাম তাহলে কিন্তু আমি আগাতে পারতাম না।
না না না, জি জি জি
হ্যাঁ? যেহেতু আমার মনে করেন অনেক রিলেটেড প্রোডাক্ট আছে। একজন একটা ফ্রিজ নিতে আসছে, তার একটা রাইস কুকারের দরকার, তার একটা ফ্যানের দরকার।
জি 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 অবশ্যই লাগে। জি জি জি
তাহলে আপনার এমনভাবে কোম্পানির সাথে কমিটমেন্ট থাকতে হবে যে আমি যেকোনো প্রোডাক্ট আমি সেল করতে পারি।
জি জি জি
হ্যাঁ? সেই ধরনের একটা কোম্পানি থাকবে।
জি
হ্যাঁ? এরকম ২-৪ টা কোম্পানি আপনার থাকবে, সেখানে আপনার টাকাও কিন্তু বেশি লাগবে না।
জি জি বেশি লাগবে না।
হ্যাঁ?
জি
মানে কোম্পানির সাথে অত বাইন্ডিংস নাই।
আচ্ছা আচ্ছা
যে আপনি মাল আনবেন তাদের কাছ থেকে, তারা আপনার ডিলার রেটেই দেবে এবং সেইভাবে আপনি বিক্রি করবেন।
জি জি আচ্ছা
তাহলে সেক্ষেত্রে আপনার বিজনেসও চললো, আপনার কাস্টমারও থাকলো, আপনার কাস্টমারও মিস হইলো না।
জি জি জি
আপনি পরিপূর্ণভাবে বিজনেসটা করতে পারলেন।
জি জি জি
আপনার খালি ফ্রিজ নিয়ে না, আপনার ফ্রিজ থাকবে, টিভি থাকবে, রাইস কুকার থাকবে, মানে ইলেকট্রনিক্সের জগতে যত প্রোডাক্ট আছে সব কম কম রাখবেন।
জি জি
একবারে প্রথম অবস্থায় বেশি ইনভেস্ট করবেন না।
সেক্ষেত্রে প্রথমে 5 লাখ টাকা হলেই চলবে।
হ্যাঁ, ৳৫,০০,০০০ দিয়ে আপনি শুরু করেন।
আচ্ছা
এরপরে আপনার পরিস্থিতির উপরে নির্ভর করবে যে আপনার কোন আইটেম বেশি চলে সেটা আপনি রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেখানে আবার ইনভেস্ট বাড়াইতে হবে। তাহলে সেই অনুযায়ী আপনি ইনভেস্টটা বাড়াবেন আস্তে, আস্তে।
আচ্ছা আচ্ছা বুঝে শুনে।
সেটা হ্যাঁ, বুঝে শুনে।
আচ্ছা আচ্ছা
তাহলে একবারে আপনার বেশি টাকা ইনভেস্ট করবেন না কখনো।
করা জি জি জি
হ্যাঁ, তাহলে আপনি যেহেতু নতুন, হ্যাঁ?
জি
সেই অবস্থায় আপনার যে কেন বলছি, যেহেতু আমি বিভিন্ন জায়গায় সমস্যার সম্মুখীন হয়েছি, হ্যাঁ?
জি
যাতে আপনারা এরকম সমস্যার সম্মুখীন না হন, হ্যাঁ?
না জি
সেজন্যই আমার এই প্রেরণাটা আপনাদের উদ্দেশ্যে আমার এই থিওরিটা আপনাদেরকে আমি দিলাম, হ্যাঁ?
জি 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 জি
যে আপনারা একবারে বেশি টাকা ইনভেস্ট করবেন না, আস্তে আস্তে আপনারা ইনভেস্ট করবেন এবং সেখান থেকে আপনারা লাভবান হবেন অবশ্যই।
জি জি জি
হ্যাঁ? এবং বিজনেসের স্বার্থে আপনি যখন যে প্রয়োজন, যখন যে সিদ্ধান্ত নিতে হয় সেটা আপনাদেরকে নিতে হবে।
জি জি জি
এটাই কথা। যে আমার কথা হচ্ছে যে একজন আইসেই যে বিজনেস করবে, তার টাকা আছে, সে ১ কোটি টাকা আছে, সে বিজনেসে নামবে সেটা না, সেই সম্পর্কে তার স্টাডি করতে হবে।
হুম জি জি জি
আমার কথা হচ্ছে সে ফল্ট না করে।
জি
আমার এই ভিডিও দেখে হ্যাঁ ঠিক আছে আমি একটা ইলেকট্রনিক্সের দোকান দেবো, কিন্তু সেটা না।
হুম হুম হুম
আমার কথা হচ্ছে হ্যাঁ সেটা দিউক সে, কিন্তু সে স্টাডি করুক।
আচ্ছা জি
আমার 7 বছরের অভিজ্ঞতা যেন সে একবারে নিয়ে জানি নামতে পারে, তাহলে সে কোনোদিন ফল খাবে না।
জি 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 ফল করবে না। জি।
হ্যাঁ, এটাই আমার হইছে যে মূল লক্ষ্য।
একটা বিষয় কি সবুজ, আপনি যে বললেন যে টেকনিকগুলি বা মানুষের সাথে ব্যবহারটা বা সব কিছু বললেন, সেটা একটা মূল, অবশ্যই মূল মন্ত্র। কিন্তু তার পাশাপাশি প্রথমেই সে দ্রুত সফল হতে হলে তাকে তো পর্যাপ্ত মার্কেটিং করতে হবে বিভিন্ন সাইটে।
হ্যাঁ,
অনলাইন যেহেতু আমরা অনলাইন বেশি, অনলাইনে বেশি মার্কেটিং করবে, তারপরে পোস্টারিং, তারপর মাইকিং, যাই হোক সব কিছু করবে সে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, সেক্ষেত্রে 5 লাখ টাকা ইনভেস্ট করলো, প্রথমেই তো এত লাভ হবে না, সেক্ষেত্রে তার মাসিক কেমন আয় হতে পারে?
মাসিক আপনার ধরেন ১ম অবস্থায় আপনার ৫০-৬০ হাজার টাকা থাকবে।
বন্ধুরা আপনি শুনতে পারলেন 5 লাখ টাকা ইনভেস্ট করলে প্রথম অবস্থায় 50-60 হাজার টাকা, সেক্ষেত্রে যদি পুরাতন হয় সেটা লাখ খানিক ছাড়িয়ে যাবে।
হ্যাঁ, আস্তে, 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 আস্তে সে ওই পর্যায়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, সুনাম মানুষের এবং সবকিছু মিলে ঝিলে যখন সেল বাড়বে তখন এই জিনিসটা হবে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
তা বন্ধুরা আপনি শুনতে পারলেন সবুজ ভাইয়ের চমৎকার কিছু কথা। এই কথা শুনে আপনারা জাস্টিফাই করে বুঝে শুনে সবুজ ভাই যেটা বললো সেভাবে আপনি এই ব্যবসা আরম্ভ করেন, তাহলে অবশ্যই আপনি ব্যবসায় ফল করবেন না। সে যে ব্যবসায়ী হোক, ইলেকট্রনিক্স হোক, অন্য কোনো ব্যবসা হোক, আমার এই চ্যানেলে অনেক রকমের ভিডিও আইডিয়া আছে, প্রত্যেকটা ব্যবসায়ী ভালো, আমি কোনো ব্যবসাকে খারাপ বলি না, কিন্তু আপনারা জাস্টিফাই করবেন। অবশ্যই যে ব্যবসা আপনার ভালো লাগবে, মনে ধরবে, জাস্টিফাই করবে, আপনার কাছে সহজ মনে হবে, আপনি সফল হতে চান সেরকম মনে হবে, সেই ব্যবসা আপনি করবেন। তা সবুজ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে ধন্যবাদ আমি বলে শেষ করতে পারবো না, কারণ হলো আপনার যে কথাগুলো, সে কথাগুলো আমি নিজেই মুগ্ধ। আমি মনে করি আমার যত আমার যে দর্শক বন্ধুরা আছে তারা অবশ্যই মুগ্ধ হবে এবং এই মুগ্ধ খালি হলেই তারা বসে থাকবে না, ইনশাল্লাহ এইটা জাস্টিফাই করে তারা এই ব্যবসা আরম্ভ করে দেবে এবং তারা সফল হবে।
হ্যাঁ, আমারও আমি শেষবারের মতো আপনাকে আমি একটু বলতে চাই যে আমার এই উদ্যোগ দেখে, আমার এই তরুণ উদ্যোগ দেখে যদি কেউ পজিটিভলি বিজনেসে সফল হয়, হ্যাঁ, তাহলে সেটাও আমার জন্য একটা বিশাল পাওয়া।
জি জি
যে আমার এই কথা, আমার এই উদ্যম দেখে যদি কেউ সফল হয়, সেজন্য আমার একটা বড় পাওয়া।
জি জি
আমি চাবো যে আপনারাও বিজনেস করেন, চাকরি সবার জন্য তো আর হয় না।
জি জি
আর চাকরি, কারণ আমার বাবা, আমার মা, আমার ফ্যামিলি তারা কিন্তু সবসময় চেষ্টা করে বাচ্চা সন্তানরা একটা চাকরি করাবে।
জি
ছোটবেলা থেকেই এই টেনডেন্সি থাকে আমাদের।
জি জি
হ্যাঁ? কিন্তু কেউ বিজনেসের কথা কোনোদিন বলে না।
জি
আর আমিও মানে এটাই দেখলাম যে আপনার চ্যানেলে সব ব্যবসায়িকদের নিয়ে আপনি ভিডিও করেন।
জি
কই একটা চাকরিওয়ালা তো লোক নিয়ে আপনি ভিডিও করেন না।
না।
তারা তো কখনো সফল হয় নাই।
জি
হ্যাঁ? তাহলে যদি সফল যদি হইতোই তারা, তাহলে আপনি অবশ্যই তাদেরকেও ভিডিও নিয়ে আসতেন।
জি জি
হ্যাঁ, তাহলে বিজনেসেই যে সফলতা আসে সেটা আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি বুঝতে পারলাম, হ্যাঁ?
জি জি
যে আপনি তো চাকরিওয়ালা কাউকেই নিয়ে আসেন নাই।
জি জি
তাহলে এটাও আমার কাছে একটা খুবই লাগছে যে না, চাকরি না, বিজনেস আমরা কেন করব?
জি জি
এখান থেকে লাইফটাকে ফুলফিল করা যায়।
জি
কারণ আমরা চাই না যে একটা ১৫-২০ হাজার টাকার একটা বেতনে একটা সরকারি চাকরি, এটা আমাদের সবাই বাবা মা চায় যে একটা ১৫-২০ হাজার টাকার একটা চাকরি করতে।
জি
কিন্তু আমরা চাই কি, আমরা ওই ১৫-২০ হাজার টাকার ভিতরে গন্ডি থাকতে চাই না।
জি
আমার ক্ষমতা আছে, আমার ব্রেইন আছে, হ্যাঁ?
জি।
আমি ওই ব্রেইনটাকে ওই ১৫-২০ হাজার টাকায় বিলীন করতে চাই না।
জি।
আমরা আমরা চাই কি আমার এই ব্রেইনটাকে ইউটিলাইজ কইরা এখান থেকে আরো বেশি কিভাবে ইনকাম করা যায় সেটাই চিন্তা। আর আমার থাকবো না।
কোনো বাইন্ডিংসের মধ্যে থাকবো না আমরা, যে মাসিক কবে 15,000 টাকা পাবো, বেতন পাবো 20,000 টাকা, সেই ভরসা করে তীর্থের কাকের মতো বসে থাকবো, সেটা না।
বসে থাকবো হ্যাঁ,
আমি তো আন টাকা বহুত গুণে বেড়ে বাড়িয়ে নিয়ে যেতে পারি।
হ্যাঁ। আর আমার ছোটবেলায় একটা স্বভাব যেটা আমার হাতটা কখনো জানি এরকম না থাকে।
জি স্যার। জি
আমার সবসময় ইচ্ছা হয়েছে হাতটা যেন উপরে থাকে, মানুষকে যেন দিতে পারি।
জি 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 জি
মানে দেওয়ার মন মানসিকতা জানি থাকে।
জি জি জি
তাহলে এটা আমি চাকরি করে কোনোদিন পারতাম না। হ্যাঁ? এটা যেহেতু আমি বিজনেস করি বিধায় আমার সেরকম একটা বড় মন মানসিকতা আছে।
জি জি
হ্যাঁ? সেইজন্য আমি মানুষকে হেল্প করতে পারি।
জি
আর সবার উপরে যে আমি এত অল্প বয়সে কেন শুরু করলাম একটু না বললেই নয় এই ব্যাপারে, হ্যাঁ?
জি জি
যেহেতু আমার একটা স্টুডেন্ট সে কিন্তু পড়াশোনা শেষ করতে, করতে ৩০ বছর কিন্তু কেটে যায়।
জি
হ্যাঁ? তো আমি যখন ২২ বছর বয়সে বিজনেসে আসলাম, আমি কেন আসছি? এটা আমার একটা ছোটবেলা থেকে একটা মেন্টালি স্যাটিসফাইড ছিল যে আমার কথা হইছে যে ৩০ বছর পড়াশোনা শেষ করব, তারপরে আপনার একটা চাকরি করব। চাকরি করে ৪০-৫০ বছর লাগবে এস্টাবলিশড হইতে।
জি
হ্যাঁ? তখন হয়তোবা আমার বাবা-মাকে আমি পাবো না, যারা এই দুনিয়ায় আমাকে নিয়ে আসছে। তাদেরকে হয়তো আমি কাছে পাবো না। কিন্তু আমার কথা ছিল যখন মানুষ একটা গ্র্যাজুয়েশন শেষ করবে, আমার ওই সময় এস্টাবলিশড হইতে হবে।
জি
আমার তখন এস্টাবলিশড হয়ে যেতে মানে আমার ৩০-৩৫ বছরের ভিতরে আমার ফুল এস্টাবলিশড হইতে হবে।
জি
এবং তখন যদি আমি এস্টাবলিশ হতে পারি তখন আমার বাবা-মাকে আমি কাছে পাবো।
জি
তারা যারা এত কষ্ট করে আমাকে এই দুনিয়ায় নিয়ে আসছে, হ্যাঁ? তাদেরকে আমি হেল্প করতে পারবো।
জি
তাদেরকে আমি আমার আ উম আ মনের মতো করে তাদেরকে আমি আ ইয়া ভালোবাসতে পারবো। তাদের প্রয়োজনটা আমি বুঝবো।
জি
হ্যাঁ? তাহলে এইটাই আমার হচ্ছে বড় চিন্তা ভাবনা।
জি।
হ্যাঁ? এটা যেন সবার ভিতরে থাকে, হ্যাঁ? যারা পড়াশোনা করেই যে চাকরি করব সেটা না। হ্যাঁ? যেন আমরা বিজনেসের দিকেও যেন অগ্রসর হই। কারণ চাকরির বাজার তো বোঝেন যে আপনার চাকরি তো চাইলেই পাওয়া যায় না। আর চাকরি তো এখন সোনার হরিণ। তাহলে সেই ক্ষেত্রে আপনারা বিজনেসে আসেন, বিজনেস বোঝেন, বুঝে শুনে আগান, অবশ্যই এখান থেকে সফল হবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সবুজ ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকেন।
আচ্ছা, আপনিও ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।